জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে আমাদের জাতীয় জীবনে যে বাঁক বদলের ঘটনা ঘটেছে বা এখনো ঘটে চলেছে, এই বদলের অন্যতম প্রধান এজেন্ডা এই রাষ্ট্রের রিফর্ম বা সংস্কার। বাংলাদেশকে এক নতুন বাংলাদেশে রূপান্তরিত করার, যেটা আমাদের ছাত্র নেতৃবৃন্দ বলেছেন। তো এই নতুন বাংলাদেশে রূপান্তরের বিষয়টি আসলে সংস্কারের মধ্য দিয়েই আসবে। আমরা জানি প্রফেসর ইউনূসের সরকার এরই মধ্যে বিভিন্ন সেক্টর বা বিষয়ভিত্তিক 6টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন এবং গতকাল বাংলাদেশ সময় বৃহস্পতিবার এই 6টি কমিশনের মধ্যে 5টির প্রায় পূর্ণাঙ্গ তালিকা, মানে এই কমিশনগুলোতে কারা সদস্য হিসেবে থাকবেন সেই তালিকা প্রকাশ করেছে। প্রায় পূর্ণাঙ্গ এই জন্য বললাম যে প্রত্যেকটি কমিশনেই আমি দেখেছি যে একজন প্রতিনিধির নাম বলা হয়নি, বলা হয়েছে ছাত্র প্রতিনিধি সেখানে থাকবেন। আর সংবিধান সংস্কার বিষয়ক যে কমিশন প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে, সেটি পূর্ণাঙ্গ তালিকা গতকালকেও প্রকাশ হয়নি, হয়তো আগামী দু একদিনের মধ্যে হবে। তো যে 5টি কমিশনের পূর্ণাঙ্গ সদস্য তালিকা প্রকাশ করা হয়েছে, প্রায় পূর্ণাঙ্গ আবারও বলি, সেগুলো হলো নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ডক্টর বদিউল আলম মজুমদার যেটার প্রধান, পুলিশ সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন। তো আসলে আমি এই কমিশনগুলো নিয়ে আগে কথা বলিনি, মানে এমন কিছু বিষয় ছিল যেটা আরো আগে বলা দরকার ছিল, সে কারণে আমি একটু কিছু পিছনেও ফিরে যেতে হবে আমাকে। আমার শিরোনাম দেখে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কি মানে বিএনপির পক্ষ হয়ে কথা বলছি কিনা। যারা আমাকে নিয়মিত দেখেন শোনেন তারা জানেন যে আমি একটা নির্মোহ জায়গা থেকে কথা বলি এবং আমি ব্যক্তিগতভাবে বিএনপি নেতৃত্বের একজন সমালোচক। এটা অনেকদিন ধরেই আমি বিএনপি নেতা তারেক রহমানের বিভিন্ন রাজনৈতিক কৌশলের সমালোচনা করি। তো এই সমালোচনাটা আমি মানে একেবারেই তার সমালোচনা করব বলেই করি তা না, আমার কাছে যেটা মনে হয় যে সমালোচনার উপযুক্ত আমি সেই সমালোচনাটা করি। আজকের বিষয় যেটা আমি বললাম যে বিএনপিকে বাদ দিয়েই সংস্কার হচ্ছে কিনা প্রশ্ন রেখেছি। এই প্রশ্নটা আমি একজন নাগরিক হিসাবে বা একজন পর্যবেক্ষক হিসাবে বলতে পারেন। আমার সাংবাদিকতার প্রায় 3 দশকের অভিজ্ঞতা, অ্যাক্টিভিস্ট হিসাবেও অভিজ্ঞতা 2 দশকের কাছাকাছি হতে চলল, এবং পাবলিকলি কথা বলি, বিশ্লেষণ করবার চেষ্টা করি, সামান্য জ্ঞানে আমি একজন ক্ষুদ্র মানুষ, তারপরে চেষ্টা করি। তো এগুলো করতে গিয়ে এক ধরনের অভিজ্ঞতা তো হয়েছে, আর ইতিহাস অল্প বিস্তর পড়বার চেষ্টা করি। তো সে কারণে আমার কাছে এই প্রশ্নটা অনেকের কাছে এখনো হয়তো খুবই অতটা গুরুতর প্রশ্ন মনে হয় না, অতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হবে না, কিন্তু আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যেহেতু ইতিহাসের একটা শিক্ষা আমাদের সবার সামনে আছে, সেটা হলো 1972 সাল মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন এবং অগণিত মানুষের নানা রকম ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে দেশ অর্জন করেছিলাম, সেটা 1972 সালে যখন নবযাত্রা শুরু করলো, সেই নবযাত্রার কালে এক ভয়াবহ রকমের ভুল পদক্ষেপ আমাদেরকে পরবর্তী অর্ধ শতাব্দীর জন্য ক্রমশ পেছনে নিয়ে গেছে, আমরা সামনে এগুতে পারিনি। তো সেই একই ভুলের পুনরাবৃত্তি, যেটাকে একটা কথা আছে, মানে প্রভাব বা প্রবাদ, যে পুরনো জুতায় পা ঢোকানো। তো আমরা এই 52 বছর পরে আরেকটা প্রায় যুদ্ধের মধ্য দিয়ে 1,500-এরও বেশি মানুষের জীবন, 30,000-এর মতো মানুষের অঙ্গহানি, আরো বহু মানুষের কত রকমের ত্যাগ তিতিক্ষা এবং তাদের নানা রকম অবদানের বিনিময়ে আমরা একটা পরিবর্তন সাধন করেছি। তো এটা একেবারে মুক্তিযুদ্ধের চাইতে ছোট হলেও অনেকটা সেরকম তুলনীয় একটা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে। সুতরাং আমরা আবারও পুরনো জুতায় পা ঢুকাচ্ছি কিনা, এই প্রশ্নটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। 72 সালে কি হয়েছিল? 72 সালে প্রথমত 71 সালের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের জনগণের একটা জনযুদ্ধ। একেবারে ক্ষুদ্র একটি অংশ ছাড়া এই দেশের আপামর জনগণ দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু যুদ্ধের পর যে নবগঠিত বাংলাদেশ, সেই রাষ্ট্রের সরকার গঠন করা হয়েছিল আওয়ামী লীগকে, শুধুমাত্র আওয়ামী লীগের সরকার। তারপর একটা সংবিধান তৈরি করা হয়েছিল দেশের জন্য, এবং সংবিধান প্রণয়নের ক্ষেত্রেও মানে গোটা দেশের মানুষের বিভিন্ন পক্ষের প্রতিনিধিত্ব বা তাদের মতামতের প্রতিফলন সেই সংবিধান প্রণয়ন প্রক্রিয়ায় ঘটেনি। যে কারণে আজকে 52 বছর পরে এসে আমরা আবিষ্কার করছি যে আমাদের সকল সমস্যার মূলে এই সংবিধান। আমাদের এই 52 বছরের রাজনৈতিকভাবে সামনে আগানোর পরিবর্তে পেছনে যাওয়া, এখানে দফায় দফায় বারে বারে কর্তৃত্বপরায়ণ শাসন ফিরে আসা এবং আমাদের নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার যে রাষ্ট্রীয় আয়োজন, এই সব কিছুরই মূল বীজ আমাদের এই সংবিধানে নিহিত ছিল। তো যে কারণে আজকে সংবিধান পরিবর্তনের কথা এসেছে বা আসছে, সেটা আরেক আলোচনা, আমি সংবিধান নিয়ে আলাদা আলোচনা করব। আমি শুধু এইটুকু বলি যে এখন এই যে 6টি কমিশন করা হয়েছে এবং আরো হয়তো কমিশন করা হবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা এবং আমার জানাশোনার আলোকে বলতে পারি যে আমাদের সংবিধানটা যদি ঠিকঠাক মতো করা যায়, সেটা নতুন করে না সংস্কার করেন, তাহলে এই সব কমিশনের প্রত্যেকটার কাজ 90% কমে যাবে, সংবিধানে সবকিছু চলে আসবে। আমাদের মূল সমস্যা হলো সংবিধান। সংবিধানটা যদি ঠিকঠাক না করা যায় যথাযথভাবে, এইসব কমিশন নানা রকম রিপোর্ট দেবে, সে অনুযায়ী অনেক রকম রিফর্ম হয়তো হবে, কিন্তু আসল উদ্দেশ্য সাধিত হবে না। যাই হোক, তো এখন এই যে 5টা কমিশন করা হয়েছে, আমি জানি না এই কমিশনগুলা গঠন করবার ক্ষেত্রে মানে প্রধানত এই সংস্কার উদ্যোগ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমার প্রিয় ব্যক্তিত্ব প্রফেসর ইউনূসের সরকার কোন রকম সলা পরামর্শ বা আলাপ আলোচনা করেছে কিনা এটা আমি জানি না। যদিও আগামীকাল তার সঙ্গে বিএনপি সহ আমি জানি না আরো কোনো রাজনৈতিক দলের আলোচনা আছে কিনা, বিএনপির একটা আলোচনার আয়োজন আছে আমি জানি, তার সঙ্গে বিএনপি নেতারা দেখা করবেন, সেখানে কি আলোচনা হবে সেটাও আমার জানা নেই, হয়তো এসব আলোচনা হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু আমার ওপিনিয়ন হলো যে এই ধরনের সংস্কার উদ্যোগ নেওয়ার আগেই বা এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা জরুরি ছিল। সংস্কার প্রক্রিয়ায় তারা সরাসরি অংশগ্রহণ করতে চায় নাকি তারা লিখিতভাবে তাদের মতামত দেবে, সে ব্যাপারে আলোচনাটা আগে ভাগে হয়ে গেলে সেটা এই সংস্কার উদ্যোগের জন্য ভালো হতো। কিন্তু আপাত দৃষ্টিতে আমি যে সংস্কার কমিশন দেখতে পাচ্ছি, এখানে প্রথমত হলো যে আমাদের যে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং পুলিশ রিফর্ম কমিশন, যেটা এই দুটো কমিশনের যাদেরকে প্রধান করা হয়েছে, বিশেষত পুলিশ রিফর্ম কমিশন সাবেক সচিব সফররাজ হোসেনকে এখানে প্রধান করা হয়েছে। সফররাজ সাহেব কিছুকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তারপরে তিনি স্থানীয় সরকার সচিব ছিলেন, জনপ্রশাসন সচিব ছিলেন, কিন্তু তিনি পুলিশ বিশেষজ্ঞ না। তাকে কেন এই কমিশনের প্রধান করা হলো আমি নানাভাবে চিন্তা করেও এই প্রশ্নের কোনো জবাব পাইনি। এখানে পুলিশ রিফর্মের জন্য পুলিশের অবসরপ্রাপ্ত একাধিক আইজিপি আছেন যারা স্বনামধন্য, সুনামধারী এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের অভিজ্ঞতা আছে। জাতিসংঘের হয়ে একাধিক দেশে পুলিশ রিবিল্ড করা, পুনর্গঠন করার কাজে নেতৃত্ব দিয়েছেন এরকম পুলিশ কর্মকর্তা বাংলাদেশে আছে অবসরপ্রাপ্ত, তাদেরকে খুঁজে বের করে এসব কাজে নেতৃত্ব দেওয়া যেত। আমি জানি না যে মানে কোন বিবেচনায় প্রশাসন ক্যাডারের একজন আমলা সফররাজ হোসেনকে পুলিশ রিফর্মের কমিশনের প্রধান করা হয়েছে, আব্দুল মুঈদ চৌধুরীকে জনপ্রশাসন রিফর্মের কমিশনের প্রধান করা হয়েছে। তিনি বহু বহুকাল আগে প্রশাসন থেকে রিটায়ারমেন্টে চলে গেছেন। বর্তমানে আধুনিক পৃথিবীতে আমলাতন্ত্র কিভাবে চলে, গণতান্ত্রিক উন্নত বিশ্ব কিভাবে আমলাতন্ত্রকে মোকাবেলা করে বা আমলাতন্ত্রকে কিভাবে গণমুখী করে, কার্যমুখী করে, সেই অভিজ্ঞতা তার কতটা আছে আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কারণ এগুলা সতত পরিবর্তনশীল। আধুনিক তথ্য প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান এগুলোর আলোকে এই জনপ্রশাসন বা আমলাতন্ত্র এগুলো নানাভাবে আধুনিকায়ন হয়েছে বা হচ্ছে। তো জানি না, সেখানে হয়তো তার অন্য সদস্যরা তাকে সহায়তা করবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই দুটো কমিশনের নেতৃত্বের ক্ষেত্রে হয়তো আরো প্রাসঙ্গিক লোকজনকে খুঁজে নেওয়া যেত। আমার আজকে আলোচনার বিষয় যেটা, যে আমি দেখেছি যে 5টি রিফর্ম কমিশনের প্রায় পূর্ণাঙ্গ সদস্য তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে প্রধানত বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদেরকে রাখা হয়েছে। আমি বিস্তারিত সবার নাম বলবো না, এখানে প্রায় মানে 35-40টার মতো নাম আছে বা তারও বেশি হতে পারে, কিন্তু আমি এতগুলো নাম পড়বো না। আমি শুধু যেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে আপনাদের সামনে হাজির করব, সেটা হলো প্রত্যেকটা কমিশনের শেষের নামটি বলা হয়েছে যে একজন ছাত্র প্রতিনিধি থাকবেন, যার নাম পরে জানানো হবে বা এখনো পাওয়া যায়নি। তো এটা আমার কাছে একটা প্রশ্নবোধক মনে হয়েছে। আমরা সবাই জানি যে বাংলাদেশে যে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, এটার পুরোভাগে এটার নেতৃত্বে ছিলেন আমাদের ছাত্ররা এবং দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষ লড়াই করেছে এই মাফিয়াতন্ত্রের, স্বৈরতন্ত্রের জগদ্দল পাথরকে নিজেদের বুকের উপর থেকে সরিয়ে ফেলবার জন্য, কিন্তু সেই মানুষ মানে বারে বারে ব্যর্থ হয়েছে। তো এই ব্যর্থতার পটভূমিতেই ছাত্ররা যখন একটা নেতৃত্ব দিয়ে একটা আন্দোলন গড়ে তুললো, যদিও সেটা শুরুতে কোটা সংস্কার আন্দোলন ছিল, সেই আন্দোলনে দেশের আপামর জনসাধারণ সবাই অংশগ্রহণ করেছে এবং বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতা কর্মী সবাই আন্দোলনে ছিল, সমর্থকরা সবাই ছিল। এই আন্দোলন ছাত্ররা শেষে এই তাদের ব্যানারের নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। তো ডেফিনেটলি সেখানে জনতা ছিল, নেতৃত্বে একেবারে মূল সমন্বয়কের ভূমিকায় হয়তো ছাত্র প্রতিনিধিরাই ছিল, কিন্তু সেখানে জনতার অংশগ্রহণ, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ। আমি তুলনাটা এভাবে করি যে একটা বিল্ডিং বানাতে হলে সেটার ফাউন্ডেশন দিতে হয়, সেটার ফ্লোর বানাতে হয়, সেটার দেওয়াল দিতে হয়, পিলার দিতে হয়, তারপরে ছাদ ঢালাই করতে হয়। তো আমাদের শিক্ষার্থীরা নিঃসন্দেহে ছাদ ঢালাইয়ের শেষ কাজটা তারা করেছে, কিন্তু তার আগে এই ভবন তুলবার জন্য এটার ফাউন্ডেশন দেওয়া, আমরা জানি হাজারো মানুষ জীবন দিয়েছিল গত 16 বছরে। এই জুলাই অভ্যুত্থানের আগের কথা বলছি আমি, হাজারো মানুষ জীবন দিয়েছিল এই মাফিয়াতন্ত্রের হাতে, এই স্বৈরশাসকের হাতে। তারপরে কত মানুষের যে কত রকম নিপীড়ন নির্যাতন, লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি হয়ে দশক পার করিয়ে তারা পালিয়ে বেরিয়েছে, বাংলাদেশ থেকে বিদেশে আশ্রয় নিয়েছে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব হারিয়েছে, পরিবার ধ্বংস হয়ে গেছে অগণিত মানুষের। এবং গত 16 বছরে অগণিত ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র তারা চাকরি জীবন, শিক্ষা জীবন শেষ করে শুধু রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে চাকরি পায়নি, কোনো ব্যবসা করতে পারেনি, ঠিকমতো সংসার করতে পারেনি। সুতরাং এগুলোকে আমরা যদি ভুলে গিয়ে শুধুমাত্র, আমি জানি না এটা কাদের মাথা থেকে আসে যে কেবলমাত্র ছাত্রদেরকে নিয়ে সকল কিছু চিন্তা করা। আমি ব্যক্তিগতভাবে এই ছাত্রদেরকে অনেক অ্যাডমায়ার করে কথা বলেছি, ভিডিও বানিয়েছি, এবং এখনো আমি তাদেরকে একদম আমাদের সবার উপরেই রাখতে চাই, তারা আছে উপরে। কিন্তু আমি যেটা মানে যেই ওয়ার্নিং বা কি বলবো সতর্কতার কথা বলেছি যে ৭২ সালে আমরা যে ভুলটা করেছি আমাদের পূর্বপুরুষেরা, সেই ভুলের পুনরাবৃত্তি আজকে ৫২ বছর পরে যদি আমরা আবার করি, তাহলে আমরা সেই পুরনো পথেই যাব। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, আমরা যে বদলের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি, রূপান্তরের কথা বলছি, এটা শুধু কথার কথাই থেকে যাবে। কেন এই কথা বলছি? যে দেখুন, বিএনপি নিয়ে আমাদের অনেক সমালোচনা আছে, বিএনপি নেতৃত্ব নিয়ে। 5ই আগস্টের পরে, পরিবর্তনের পরে বিএনপি সারা দেশ জুড়ে তাদের এক ধরনের নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজি, তাদের দৌরাত্ম্য, নানা রকম ঘটনার খবর আমরা দেখছি। বিএনপি এর বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছে, 5 শতাধিক লোককে বহিষ্কার করেছে এবং এখনো ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তারপর থামানো যাচ্ছে না, এটাও সত্য। এই বাস্তবতা সত্ত্বেও আমরা তো অস্বীকার করতে পারবো না যে বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে। আমি শুধু বিএনপির কথা বলবো না, আমি বলবো যে বিএনপি সহ যে সমস্ত বৈধ রাজনৈতিক দল বাংলাদেশে চালু আছে এখন, তাদেরকে অবশ্যই ইনক্লুড করে তাদেরকে নিয়েই এই সংস্কারের উদ্যোগে আমাদের সামনে অগ্রসর হতে হবে। আমরা ছাত্র প্রতিনিধি রাখছি, আপনারা রাখছেন, মানে সরকার রাখছে এই কমিশনগুলোতে। ছাত্ররা কি হিসাবে আসবে? তারা তো বিষয়ভিত্তিক বিশেষজ্ঞও না, তারা অতীতে বাংলাদেশের রাজনীতি করেনি, ভবিষ্যতে হয়তো করবে। তাদের একটা রাজনৈতিক দল হওয়া নিয়ে কথা হচ্ছে, সেটার জন্য আমার সর্বাত্মকভাবে আমি সেটার পক্ষে থাকবো যে নতুন রাজনৈতিক পরিসর আমাদের দরকার, নতুন রাজনৈতিক শক্তি আমাদের দরকার এবং বিকল্প রাজনৈতিক ব্যবস্থা এখানে গড়ে ওঠা দরকার। আমি এটার পক্ষে অতীতেও ছিলাম, সামনেও থাকবো। কিন্তু এই যে একটা ঐতিহাসিক সংস্কার উদ্যোগ, সেই সংস্কার উদ্যোগে এক্সিস্টিং পলিটিক্যাল ফোর্সকে বাইরে রেখে এটা সফল হবে এমন ধারণা যদি কেউ করে থাকেন, এমন ধারণার বশবর্তী হয়ে যদি এই সংস্কারের প্রক্রিয়াকে সামনে আগিয়ে নেওয়ার চিন্তা কেউ করে থাকে না, আমি এটাকে ব্যক্তিগতভাবে ভুল মনে করি। এখনো সময় আছে, আমি আশা করব যে আমার প্রিয় ব্যক্তিত্ব প্রফেসর ইউনূস, যিনি এই সরকারের দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশকে এক অসামান্য উচ্চতায় নিয়ে গেছেন, যার আলোয় আলোকিত হয়ে বাংলাদেশ বিশ্বসভায় এক অনন্য স্থান এই 2 মাসের মধ্যে অর্জন করেছে। সম্প্রতি শেষ হওয়া জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিকে ঘিরে আমরা সেটা একদম পরিষ্কার দেখেছি। আমরা আশা করব যে আন্তর্জাতিক পরিসরে তিনি বাংলাদেশকে যেমন এক অসামান্য উচ্চতায় নিয়ে গেছেন, দেশের ভেতরেও ইনক্লুসিভ, সবকিছুকে ইনক্লুসিভ ধারায় নিয়ে তিনি দেশের ভেতরেও, ভেতরে বাইরে সমানভাবে বাংলাদেশকে তার আলোয় তিনি আলোকিত করবেন। বিএনপির সঙ্গে আগামীকাল তার যে আলোচনা আছে, যে বৈঠক আছে, আমি আশা করব যে বিএনপির সঙ্গে বিষয়গুলো খোলাখুলি আলোচনা করা হবে। শুধু বিএনপি না, অন্য সকল রাজনৈতিক দলের সঙ্গে, জামাত ইসলাম থেকে শুরু করে বামপন্থী দল, অপরাপর দল যারা আছে, যারা গণহত্যার সঙ্গে, যারা মাফিয়াতন্ত্রের সঙ্গে যুক্ত ছিল না, যারা এই গণহত্যার বিপক্ষে ছিল, সেই সমস্ত রাজনৈতিক শক্তিকে সঙ্গে নিয়ে একদম কার্যকরভাবে, শুধু কথার কথা না, নিয়ে এই সংস্কারের প্রক্রিয়াকে এগিয়ে নিতে হবে। তারা যদি বলে যে না, আমরা আমাদের প্রতিনিধি দিতে চাই না এখানে, আমরা লিখিতভাবে এই কমিশনকে আমাদের মতামত দিব, তাহলে সেটা হতে পারে, কিন্তু আলোচনাটা তাদের সঙ্গে করতে হবে। মানে কেউ কেউ বলতে পারেন যে না, এই সমস্ত কমিশন তো শুধু বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদেরকে নিয়ে করা হয়েছে। সেটার জবাব হিসাবে আমি একটু আগে উল্লেখ করলাম যে ছাত্রদেরকে এখানে রাখা হচ্ছে, ছাত্র প্রতিনিধিদেরকে, তারা তো বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ হিসাবে থাকছে না। তো ছাত্র প্রতিনিধি যদি এই সংস্কার কমিশনগুলোতে থাকতে পারে, তো রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি কেন থাকবে না? তাদেরকে বাদ দিয়ে কিভাবে সংস্কার হবে এবং করলে সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে, কিভাবে সেটা বিতর্ক মুক্ত হবে? আমরা বিতর্ক মুক্ত, সর্বজন গ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণযোগ্য একটা সংস্কার চাই, যেটা টেকসই হবে, সাস্টেইনেবল হবে। আমি একটা বইয়ের নাম দিয়ে শেষ করব আজকের আলোচনা। জনাব আবুল মনসুর আহমদ, তিনি এই যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের বাবা, তাদের আরেক ভাই ছিলেন মাহবুব আনাম। মাহবুব আনামের রাজনৈতিক চিন্তা মাহফুজ আনামের একেবারেই বিপরীতে ছিল। তিনি বাংলাদেশ টাইমসের এডিটর ছিলেন। তো আবুল মনসুর আহমদ তিনি লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, আবার আওয়ামী লীগের নেতা ছিলেন। শেখ মুজিব তাকে পছন্দ করতেন না। শেখ মুজিবের বইতে আবুল মনসুর আহমদের বিরুদ্ধে অনেক বিষোদ্গার আছে। তো আবুল মনসুর আহমদের একটি বই, যেটা স্বাধীনতার কয়েক বছর পরে, আমি ঠিক এই মুহূর্তে সালটা মনে নাই, বই লিখেছিলেন। সেই বইয়ের নাম বেশি দামে কেনা কম দামে বেচা আমাদের স্বাধীনতা। তো এই বইয়ের নামটা আমরা যেন মনে রাখি। এই জুলাই অভ্যুত্থানে।